আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। পড়ছে পড়ছে পড়ছে, দেখছো? ভাবছিলাম যেটা যা করতেছে, আর আরেকজন আইসা ঠাস করে নামাই দিছে। সামনেই দেখতে পাচ্ছেন আমার দুই বোন বাইকে যাচ্ছে, আর আমি আমার নতুন বাইক চালাচ্ছি। আর সামনে যে বাইক সেটা হইতেছে আমার পুরাতন বাইক, আমার একদম ছোট বোন যে সে বাইকটা চালাইতেছে। ও কিন্তু বেশি দিন হয় না চালানো শিখছে, হাতে গোনা কিছু বার জাস্ট ওকে বাইক দিছি, এতেই ও অনেকটা আয়ত্ত করে নিছে বাইক চালানোটা। তো যার কারণে এখন মাঝে মাঝে আফতাবনগর বের হওয়ার জন্য ওদেরকে ওদের বাইকটা দিয়ে দিই যে যা তোরা ঘুরে আয়। আজকে মূলত বের হচ্ছি, আমি যাব একটু হইতেছে মতিঝিলে, মতিঝিলের ওইখানে আমার ওয়াইফ ও যেন কি একটা কিনবে, ওইখানে নাকি মেলায় নাকি কম দামে জিনিস পাওয়া যায়, আমার মাথা খায়া ফেলছে, এখানে যাবে, সেই জন্যই আজকে বের হওয়া। একসাথেই বের হইলাম, তো দেখা যাক, আমি ওর পিছে পিছে যাচ্ছি যে কিভাবে ও চালায় বা কি করে দেখি। তো ওই দিন আবার বের হয়েছিলাম ওদেরকে নিয়ে যে রাস্তায় চালাবো, মানে মেইন রোডে। তো ওইখানে যাওয়ার পরে দেখলাম যে আল্লাহ, ও দেখো চলে গেছে, আর আমার কলিজা ধুকভুক করতেছে, আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। পড়ছে পড়ছে পড়ছে, দেখছো? ভাবছিলাম যেটা যা, আমি কিন্তু দাঁড়ায় গেছি, কেননা আমারই ভয় পাইতেছি যে আমার এই কাদার মধ্যে কিভাবে আমি বাইরামু, আর ও এইগুলো চলে গেছে। মেন কথা হচ্ছে এখন ওইভাবে কোনো চালাইতে পারে না এই কাদা। মাইমুনা যাস না, দাঁড়া, কাকা সরেন
তুমি নেমে যাই।
না, তুমি নামো না, নামো তো, এখান এখান যাইতে পারবি না এই কাদার মধ্যে। আপনি যান, আপনি যান গা, গাড়ি স্টার্ট বন্ধ কর গাড়ির। আর গাড়ি এরকম কেউ টানে?
ভাবছিল টানের সাথে চলে যাবে।
আমি পার করে দিতেছি, ওইটাই আমার পার করে দিতে হবে। তো এই সাইডটা আসলে এখনো শুকায় না, আজকে দুই দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তো যার কারণে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে বলার বাইরে, যে এই রাস্তাটা মনে হয় আমি আজকে দেড় বছর থেকে দেখতেছি কাজ করতেছে। সরো, তো দেড় বছর থেকে এই রাস্তা কাজ করতেছে, আর আরেকজন আইসা ঠাস করে নামাই দিছে। গাড়ি দুইতে একশো বিশ টাকা নিছে, একশো বিশ টাকা ওই তিন হাজার টাকাতে কাট, দুইজনে। ও একলা আইছে, তোমার কাছ থেকে ষাট টাকা, ওর কাছ থেকে ষাট টাকা, একেবারে। দেখো অবস্থা, তোমার ধরতে হইব না। ও মা গো, একশো ষাট টাকা, একশো ষাট টাকা দুইজনের কাছ থেকে একদম কাট, এত কোনো মিস হইব না। বাইরে মুখ কেমনে যে আল্লাহ, কাদা লাগবই, যাওয়ার সময় যাবা কেমনে? আর আমি এদিক দিয়ে ঘুরে যাবো, আমি এদিকে আমু না, কাদার মধ্যে নামাবো না গাড়ি, আর এটা কাদাতে নামাই আইতেছি। পার করে দিমু?
ঘুরাইতে।
কারণ তোরা যেটা করবো ওইটাই আমি দিয়ে আমি ওদিকে উল্টে যাবো আমি। তো প্ল্যান ক্যান্সেল, সরো। তো আসলে কালকেই তো কইছি কইছি না, আমি তো ওই দিক দিয়ে আইতাম, তো বলে এদিক দিয়ে আইছি আমি। অবস্থাটা অসম্ভব। এই গাড়ি একটা একটা সরাই, দুইটা এক লগে সম্ভব না। গাড়ি আমারটা আমি আগে সরাই। দুইশো চল্লিশ টাকা আমার গাড়ি দেওয়া পুরাই বরবাদ। গাড়ি দুইছি একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে গাড়ি দুইছি। এটা কইতেছি আর মাইমুনার কার থেকে তিন হাজার থেকে ষাট টাকা মাইনাস, তোমার কাছে ষাট টাকা মাইনাস। শিট বেটা, গাড়ি পুরা অবস্থা খারাপ হয়ে গেল। আমি বের হইতাম ওই পাশ দিয়েই, কিন্তু ওদের কারণে বের হইছে এই দিক দিয়ে। বের হয়ে এখন গাড়ি ওটাও কাদা লাগছে, গাড়িটাও কাদা লাগছে। চাবি দাও। গাড়ি আমারটা কাদা তেমন বেশি একটা লাগে নাই, কারণ আমি ওই পর্যন্ত নামাই নাই। আমার চাকার মধ্যে কাদা লাগছে অল্প স্বল্প, এই যে চাকায় এই কাদা আগেরই ছিল, আর চাকায় হালকা লাগছে, কিন্তু ওইটার অবস্থা খুব খারাপ। জুতার কাম বারোটা বাজাইছে, এই যে সাদা জুতা কালা হয়ে গেছে।
ওরে ধরে পিটাও। আমি তো
তুই টান দিলি কে গাড়ি, টান দিলি কে গাড়ি, এ কথা ক।
আমি তো ওই জায়গা থেকে ব্রেক করছি, আমি তো কাদায় যাওয়ার কথা।